Aditi's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে একটা আবার নতুন ব্লগ নিয়ে এসেছি, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আজকে রাতে ছোলার ডাল আর ডালপুরি করব। তাই ডালটা সেদ্ধ করতে বসিয়েছি অ্যামওয়ে কুইনে। অ্যামওয়েরই বাসন এটা, আগে অনেকবারই ভিডিওতে আপনাদের শেয়ার করেছিলাম। তা ওই বাসনে প্রায় হয়ে এসেছে, তাই আমি বন্ধ করে দিলাম। এবার ডালটাকে কিছুটা ডাল আমি বেটে নেওয়ার জন্য রেডি করছি মিক্সার মেশিনে। সেদ্ধ করা ডালই দিয়ে দেব। এটা পুরের জন্য, ডাল পুরির যে পুরটা সেটা তৈরি করার জন্য এটা দিচ্ছি। এটার মধ্যে একটু আদা বাটা, আদা দেব, কাঁচা লঙ্কা দেব আর নুন দেব। সাথে একটু হিং দেব। যখন পেস্টটা হয়ে যাবে, আদা আমি এই ডালের মধ্যে দিয়ে দেব আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। যে ডালের পেস্টটা তৈরি করেছি সেটা একটু নেড়ে নিতে হবে। এবার ডালটার মধ্যে একটু জিরের গুঁড়ো দেব আর ধনের গুঁড়ো দেব। সামান্য একটু হলুদ দেব। নুন তো আগে দিয়েই পেস্ট করে রেখেছি। এবার ডালটা রান্না করার জন্য কড়াইটা গরম করলাম। এবার কড়াইতে তেল দেব, আর একটু তেল দেব। দেওয়ার পরে ওর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা সমস্ত মশলা দিয়ে আমি মিক্সি করে নিয়েছি। একসাথেই ওটাকে পেস্টটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো সমস্ত কিছু এবং স্বাদ মতো নুন, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যে ডালটা সেদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। তার আগে আলুটাকে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে এই পেস্টটাকে আমি তৈরি করেই রেখেছি, সেটা আপনাদের দেখাবো। আলু ভাজা হয়ে গেছে, মশলা কষিয়ে নিচ্ছি।
আজকে খুব সাদামাটা করেই ছোলার ডালটা রান্না করছি। এই তো হয়ে গেছে। এবার ডাল সেদ্ধটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটতে দেব, তারপরেই রান্নাটা রেডি হয়ে যাবে। ময়দা মেখে রেখে দিয়েছিলাম, এবার পুর ভরে ডালপুরিটা রেডি করছি। ডালপুরিটা করা হয়ে গেলে আমরা ডিনার সেরে নেব। এই ডালগুলো দিয়ে পুরটাকে রেডি করে রেখেছিলাম, এবার আটার মধ্যে দিলাম, ময়দার মধ্যে লেচির মধ্যে দিয়ে গোল করে ঘুরিয়ে নিলে ওটা ফেটে বেরাবে না। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। ব্যাস হয়ে গেল। এবার আমরা ডিনার সারবো।
আজকে প্রোগ্রামটা আছে hair care, skin care, manicure, pedicure, আমরা কোন কোন প্রোডাক্ট দিয়ে কীভাবে করি সেগুলোই আমি সাজিয়ে নিয়েছি। 8টা থেকে আমার প্রোগ্রাম আছে। তা সাজানোটা কেমন হয়েছে বলবেন একটু, ভালো লাগে যদি তাহলে একটা লাইক করে দেবেন।
প্রোগ্রাম শেষে আমরা ডিনার সেরে নিলাম। কমেন্ট করে জানাবেন ব্লগটা আজকে কেমন লাগলো। Thank you.